আচ্ছা এই আমি কিন্তু পেট্রোল নেবো, হ্যাঁ, জানি উল্টাপাল্টা না হইয়া যায়। আচ্ছা ওইটা হইলো ভিতরে যাও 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 যাও। আমি তো পেট্রোল নেবো, আমি যাবো এই দিক দিয়া। ওই কোনটা খালি আছে? ওই যে লাস্টে একটা খালি। নারী এটা মনে হয় বিন্দা দিব রে আল্লাহ। মেরা পাস পয়েন্ট है এ 10 দিরহাম। আমি মূলত ভাবছিলাম যে আমার যেহেতু 10,000 পয়েন্টের মতো হয়েছে, এর আগে একবার আমারে একটা দোকান থেকে মানে পেট্রোল পাম্প থেকে বলছিল যে তুই পয়েন্টগুলা বিক্রি করবে কিনা, খালাসে। তো তখন আমি বলছি যে না, বিক্রি করব না। আমার একটা চিন্তা ছিল যে আমি এর আগে অনেক আগে আমার চাচাদের সাথে একদিন এক জায়গায় যাইতেছিলাম, তো তখন ওনাদের মানে অনেক পেট্রোল নিয়ে হয়তো তারা অনেক পেট্রোল নিত, যারা পেট্রোল নেওয়ার কারণে ওনাদের পয়েন্ট অনেক হয়। তো ওই পয়েন্টগুলো ওনারা খাইতে যায়, মানে ওনারা বলে এটা দিয়ে খাবো, তো স্যান্ডউইচ নেয়, দেন রেড বুল না বোম বোম জানি নিছিল এরকম। তা আমারও একটা ইচ্ছা ছিল যে আমিও এরকম কিছু একটা নিব। তো এখন আমি গেলাম, আর ওইটার ভিতরে ঢুকতে গেলে ক্যামেরা অফ করা লাগবে, দেখা যাবে না, মানে দেখানো যাবে না। আপনার যেখানে ই দেয় ওই মানে অ্যাডনকের যেই জিনিসপত্রগুলো বিক্রি করে খাবারের দোকানগুলা সব, ওই শপে ক্যামেরা অ্যালাউড না, বাইরে স্টিকার লাগানো আছে। তো ভাবছি যে ঠিক আছে ক্যামেরা রাইখেই যাবো না, কিন্তু পরে আবার এই লোক, যে লোকের কাছ থেকে পেট্রোল ঢালতেছিলাম, এই লোক বলতেছে পয়েন্টগুলা এই জায়গায় দরকার অ্যাড করে দিতেছি, 10 টাকার পয়েন্ট আছে তোর, মানে 10,000 পয়েন্টে 10 টাকা। তো বলে যে 10 টাকা, 10 টাকার পয়েন্ট আছে, আর বাকি টাকাটা তুই ক্যাশ দে 15 টাকা। তো বলে যে বাকি টাকাটা তুই ক্যাশ দে 15 টাকা। তো আমি বললাম ওকে ঠিক আছে। তো বাকি টাকা বলে 15 টাকা ক্যাশ দেই, আর 10 টাকা আমার পয়েন্ট থেকে কাটে। তো আমি ভাবছিলাম যে আমি একটা রেড বুল নিব, ওইটা 12 টাকা রেড বুল, তো 2 টাকা অ্যাড করে দিব। কিন্তু ওই লোকটা ওই জায়গা থেকে যেহেতু পয়েন্ট কাইটে দিছে, তার নেওয়া হইল না। সন্ধ্যাবেলা করে সেই এক্সিবিশন সেন্টারে গেছিলাম অর্ডার দেওয়ার জন্য। তো অর্ডার দিয়ে আজকে সারাদিন বাইক চালাইলাম, মানে একবার আমার বাইকে পেট্রোল ছিল না, বাড়ি মারতেছিল, বাড়ি মারা অবস্থায় আজকে সারাদিন বাইক চালাইলাম, অনেক রিক্সে চালাইছি। কিন্তু আমার একটা ই ছিল, আমি তো রিজার্ভের পেট্রোল কখনো শেষ করি না, মানে রিজার্ভ আমি কখনো চালাই না। আমি এই যে 1.5 বছরে বোধহয় রিজার্ভে আজ পর্যন্ত দেইনি। এদিকে আজানও দিয়ে দিচ্ছে। সোজা যেতে গেলে একটা হ্যাসেল পোয়ান লাগবে অনেক বড় ধরনের, কারণ এখন পুরো রোডটাই জ্যাম হয়ে আছে। তো আমি চাইতেছি যে হাইওয়ে রোড দিয়ে চলে যাব। এটাও হাইওয়ে, কিন্তু এটা 80 স্পিডের রোড না, এটা 100, এই রোড 100, কিন্তু 100 এখন চালানো সম্ভব না, পুরো রোডটা জ্যাম হয়ে আছে। তো আমি যদি মানে যেই রোডটা আছে, কি বলে ওইটা, সালাম স্ট্রিটের যে রোডটা আছে পাইনাপেল বিল্ডিং এর দিক দিয়ে, তো সোজা এই দিক দিয়ে চলে যাই, তাহলে আমার স্পিড 100-এ 100 চালাইলেও কোনো সমস্যা নাই, কারণ এখন ওই রোডে জ্যাম নাই বললেই চলে। ওই রোডে জ্যাম থাকে 5টা পর্যন্ত, আর যেই জ্যাম ওইটা তাও 80 প্লাস চালানো যায়, কিন্তু এই জায়গায় এটা চালানো যায় না 80 প্লাস, এই জায়গায় 60, 55 এরকম, এর বেশি চালানো যায় না। যারা ইমারতে আছেন তারা যারা পেট্রোল ভরেন, মানে এখন এটা জানেন না, আমিও এটা জানতাম না, আমি শুনছি, আমি শিখছিলাম আমার এক আঙ্কেলের কাছ থেকে। তো তখন যখন নতুন নতুন শিখছিলাম, কিন্তু তখন তো আমার পেট্রোল, আমার মানে আমি পেট্রোল ভরতাম না যে আমি জানবো, মানে এরকম করার কোনো সিস্টেম আছে। তো এই প্রায় 1.5 বছরে এই গাড়ির এরকম কেন, যাই হোক, 1.5 বছরে আমি 2000, যদি ভুল না করে 2024-এর ফেব্রুয়ারি মাসের 8 তারিখ থেকে আমি এই বাইকের লাইনে জয়েন করি, মানে ডেলিভারি কোম্পানিতে কাজ করা শুরু করি। সো ওই জায়গা থেকে আজকে অবধি মানে আমার যত পয়েন্ট হচ্ছে, আমি 25 টাকা করে পেট্রোল ঢালি প্রতিদিন, মানে 2-3 দিন পর পর, আমার অর্ডার উপরে ডিপেন্ড করে যে আমি অর্ডারের চাপ কতটুকু আছে। যদি অর্ডারের প্রেশার থাকে 3 দিন পরে পরে, যেরকম রোজার ভিতরে আমি পুরো মাসে 2 বার না 3 বার যেন পেট্রোল ঢালছি। হ্যাঁ, তো অর্ডারের উপরে ডিপেন্ড করে যে অর্ডার কিরকম কি আছে। এখন বর্তমানে একটু অর্ডার আজকাল ধরেই চাপ আছে, যার কারণে আমার 2 দিন যাইতেছে, 3 দিনের দিন বাইরানো শুরু করতেছে। আচ্ছা, এই জায়গায় একটা নোটিশ জানানো হইতেছে, একটু সাবধানে এখন যাওয়ার দরকার। এখন সব গাড়িগুলো আসলে যাইতেছে, মানে সব অফিস শেষ করে সবাই যাইতেছে। তো এই প্রায় 1 বছর, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আজকে মে মাসের 1 তারিখ, তো ওই হিসাবে 1 বছর 3 মাস, 1 বছর 3 মাসে আমি পেট্রোল ঢালার পরে 10 টাকা ইনকাম করলাম। কি সুন্দর না? 10 টাকা জাস্ট, মানে এতগুলা পেট্রোলের ইসে প্রায় 10,100 কত পয়েন্ট যেন ছিল, আমি লোকটা দেখাইতেছিলাম, ওই পয়েন্টগুলো বিক্রি করার পরে সে আমি 10 টাকা পেলাম। যাই হোক, এটা তো আমি শুধু শুধু পাইছি, কারণ এই জায়গায় তো আমার কোনো ই নাই। জাস্ট আমি পেট্রোল ভরার সময় আমার আইডিটা দিতাম, যাতে আমার পয়েন্টগুলো আমার আইডিতে জমা হয়। আর যারা ইমারতে আছেন তারা চাইলে এটা করতে পারেন, মানে যাদের গাড়ি আছে তাদের তো মানে অনেক পয়েন্ট পাওয়া যায়। আর মাত্র 25 টাকার মানে পেট্রোল ভরলে 150 পয়েন্ট পাই, তো অনেক পয়েন্ট এটা। যাই হোক, তো যারা ইমারতে আছেন এরকম কিছু করতে চান, আপনারা একটা কাজ করতে পারেন। অ্যাডনকের একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটাতে অন করার পরে আপনি জাস্ট আপনার আইডি নাম্বার সবকিছু দিয়ে দিয়ে অন করবেন। তারপরে থেকে যখন পেট্রোল নেবেন জাস্ট আপনার আইডিটা দিবেন ওর কাছে, ওই বলবেন যে আমার পয়েন্ট লাগবে। ওই আইডিটা ওই যখন বিল করবে তখন মেশিনে ওর যে হাতে মোবাইলের মতো যেটা থাকে ওইটাতে ঢুকে আপনার পয়েন্টগুলো দিয়ে দিবে, ট্রান্সফার করে ফেলবে। তো দেখবেন সাথে সাথে আপনার ওই অ্যাপস থেকেও মেসেজ আসবে যে তোর এত পয়েন্ট অ্যাড হয়েছে, এত টাকা পেট্রোলে।
এই জিনিসটা ভালো দিক একটা। মাঝে মাঝে আমি যদি বিল নিতে ভুলে যাই বা আমি বিল নিয়ে আসি না, এরকম হয় আমার, মানে তাড়াহুড়া করে আমি পেট্রোল নিয়ে চলে আসি, বিলটা নিতে পারি নাই, তখন যদি আমি পয়েন্টের এটা থাকে তখন আমি করি ওইটা স্ক্রিনশট মেরে দিই। এরকমভাবে আমি 2-3 বার দিছি, স্ক্রিনশট মেরে দোকানে জমা দিছি, নাহলে তো আমি টাকা পাবো না। পেট্রোলের আমি যা কিনবো ওই বিলটাও ওদের দোকানে দেওয়া লাগবে, আমার দোকানে। এটা আছেন বা জানেন না, একদম নতুন, তারাও এই কাজটা কিন্তু করতে পারেন, খারাপ না। এটা তো আপনার কোনো পরিশ্রমের কিছু নাই, জাস্ট আপনি পেট্রোল ভরতেছেন, ওইখানে জাস্ট আপনার আইডিটা দিতেছেন আর ইটা নিতেছেন, পয়েন্ট নিতেছেন। সেটা 5 বছর পরে হইলেও দেখা গেছে আপনার মন চাইলো যে অনেক পয়েন্ট হয়ে গেছে আমার, পয়েন্টগুলো বিক্রি করে ফেলি, তো চাইলে আপনি বিক্রি করতে পারতেছেন। তো শুধু শুধু ফালাই দেওয়ার কি দরকার জিনিসটা? ফ্রি জিনিস আমরা কেন ফ্রি মানে ফেলে দিব? চাইলে তো ব্যবহার করতে পারি বা নিতেও পারি। আরেক জায়গায় আমি পয়েন্ট দিয়ে অনেক কিছু কিনছি, প্রায় 100 টাকার মতো জিনিসপত্র কিনছি, ওইটা অন্য পয়েন্ট, ওইটা নিয়ে আমি একদিন ভিডিও করব অ্যান্ড দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার নতুন করে। আর ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন।